জমি বিবাদের জেরে দুই পক্ষের আ*হত প্রায় আট জনেরও বেশি। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সীতানগর স্কুল সংলগ্ন এলাকায় দীর্ঘ বেশ কয়েক মাস ধরে চলছে জমি বিবাদকে কেন্দ্র করে মাঝে মধ্যেই ধুন্ধুমার পরিস্থিতি। আর তারপরেই আজ সকালে বাবু মণ্ডল ও সুখচাঁদ মণ্ডল দুই পরিবারের মধ্যে চলে বিবাদ। আর সেই বিবাদের পরেই হাতাহাতিতে জড়িয়ে পড়লে দুই পক্ষের লোক। ওই ঘটনায় আ*হত প্রায় আট জনেরও বেশি। আর তারপরে স্থানীয় মানুষজন তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে নিয়ে যায় ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। কর্মরত চিকিৎসক তাদের চিকিৎসা চলছে বলে হসপিটাল সূত্রে খবর। অভিযোগ, দীর্ঘদিন ধরেই বাবু মণ্ডল ও সুখচাঁদ মণ্ডলের সঙ্গে চলছিল বিবাদ, জমিকে কেন্দ্র করে ঝামেলা। আর সেই জমি বিবাদের কেন্দ্রে আজ সকালে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সীতানগর স্কুল সংলগ্ন এলাকা। আর তখনই দুই পক্ষের সংঘর্ষে আ*হত প্রায় আটেরও বেশি। যদিও তাদের দাবি, এই ন্যায্য জমি হওয়া সত্ত্বেও তাদের জমি জবরদখল করে নিচ্ছে বাবু মণ্ডল, এমনই অভিযোগ করছেন সুখচাঁদ মণ্ডলের পরিবারের লোক। তবে এই ঘটনায় পাল্টা অভিযোগ করেছেন বাবু মণ্ডলের পরিবারের লোক যে সুখচাঁদ মণ্ডলের পরিবারের লোকই এই ঘটনা ঘটাচ্ছে। তবে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা হচ্ছে সবাই সকালে ঘুম থেকে উঠি আপন আপন যে যার যেরকম কাজ সে সেরকম কাজ করছে। এবার ওরা আমাদেরকে বাড়িতে এসে তাড়ি মারছে, বড় বড় হাসি ফাসলা লাঠি যে যেরকম পাচ্ছে সে সবাইকে, আমার সবাইকে মেরেছে ফ্যামিলি।
কজনাকে মেরেছে?
তা নজন তো
কি ঝামেলা?
জমিলি এখানে সাত
কতদিন ধরে ঝামেলা চলছে জমি নিয়ে?
ঝামেলা কতদিন ধরে আমি তো বলতে পারবো না, শ্বশুর বাড়ি ছিল। আমি আসি এখানে তিন দিন হলো আমি না নিচে জমি, প্রশাসন ছিল, দশ জনা ছিল, দিয়ে মানিয়ে বললো যে তোমরা এই জমি তোমারে তোমরা বাড়ি করতে পারো। তাই আমার বাপ মা যাই হোক দিয়ে না করে হোক যা করে হোক ঘর করছে। দিয়ে এখন ওরা ঘর করতে দিবে না। দিয়ে তার আগা দিনও ঝামেলা হয়েছে, আমাকে শুধু মারিছে সিদ্ধি কিন্তু আমার মারিছে, মারি দিচ্ছে সবাই সবাই ফোন কোন করে এসে বললো যে তোমরা এরকম করছো কেন, তোমরা কাগজ নিয়ে এসো, কাগজ দেখাও। ওরা কাগজ আছে, ওরা কাগজ দেখাতে পারছে, তাই বলে ঝামেলা থামে গেছে।
আপনার কাকে মেরেছে?
আমার ভাই বোন ভাবি বাপ মা বড় ভাই আমাকেও, হ্যাঁ আমাকেও মেরেছে।
সবাই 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 ভর্তি হয়েছে?
হ্যাঁ
মেরেছে কারা?
মেরেছে মগর, ভেলা, মাইনি, ফুলি, কমলা, মগরা।
কখন এটা হয়েছে?
কখন হয়েছে তখন ছটা, হ্যাঁ পাঁচটা ছটা হবে, আমরা তো আর ঘড়ি দেখিনি।
জমিলি ঝামেলা, তাই তো?
হ্যাঁ জমিলি ঝামেলা।
দিয়ে এসে মেরেছে।
কে মেরেছে? কারা মেরেছে? কেন?
হ্যাঁ, আমাদের আমাদের গ্রামের সবাই জমিলি।
নাম করো, নাম করো, নাম করে বলো।
আমাদের মানু মেলা সব মেরেছে।
কোন জায়গায় ঘটেছে এটা?
সীতানগর।
সীতানগর।
হুম।
সীতানগর স্কুলের সামনে।
স্কুলের সামনে।
কারা মারল?
আমাদের গ্রামের মুক্তার, মগর, আহ, সব।
মুক্তার,
কজনাকে মেরেছে?
মেয়ে ছেলে আছে।
আমাদের সব মেলা জনকে মেরেছে।
কি নাম আপনার?
আমার নাম ইনামুল।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.